হ্যালো এভরিওয়ান, দেখো আজকে যে ছোটো ছোটো মাছগুলো এনেছে সবগুলো কিন্তু আমিই বেছেছি। সব কটা কিন্তু কানকো ফেলেছে, এত ছোটো মাছ হলেও সব কটা খুব ভালো করে বেছেছি। এদিকে ভেটকি মাছও এনেছে, ভেটকি মাছ 3 পিস সরিয়ে রেখেছি। আর এই আজকে 3টে রান্না করব। আর এই যে তেলের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। খুব কড়া ভাজবো না, ভেটকি মাছ তো আলু ফুলকপি দিয়ে ঝোল করব। আর ভেটকি মাছের টেস্টটাই আলাদা। আর একটু আদা জিরে বাটা, টমেটো বাটা দিয়েছি। আদা জিরে টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, নুন হলুদ। আর তোমার আলু ফুলকপিটা আগে ভেজে নিয়েছি, মশলা কষিয়ে জল দিয়েছি, ফুটে উঠেছে। আর এই যে আলু ফুলকপি আর মাছ ভাজাগুলো দিয়ে দিয়েছি। আর সুন্দর কিন্তু তরকারিটা হচ্ছে, টমেটো দিয়েছি, এত সুন্দর হয় না এরকম তরকারি, মানে এরকম macher jhol এই সময় খেতে ভেটকি মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে, কোনো কিন্তু বেশি মশলা দিইনি। দেখো এরকম ঝোল হয়েছে, এই দিয়ে তো আমার খাওয়া হয়ে যাবে। তোমাদের কার কার এরকম ভেটকি macher jhol আলু ফুলকপি দিয়ে গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, তার জন্য সাদা সাদা হয়েছে। হ্যাঁ, বেশি মশলাও দিই না, আদা জিরে বাটা দিয়ে করেছি, পেঁয়াজ দিইনি আজকে। আর একটা মাছ এনেছে আজকে, এই যে এটা ট্যাংরা মাছ এনেছে। ট্যাংরা মাছগুলো দিয়ে কি করছি দিয়ে তোমাদেরকে বলছি। ট্যাংরা মাছগুলো কেটেই নিয়ে এসেছে আজকে, আর ভেটকি মাছও কেটে নিয়ে এসেছে। ছোটো মাছগুলো আমাকে কাটতে হয়েছে অনেকটা সময় নিয়ে। এই যে ট্যাংরা মাছগুলো দিয়ে আজকে আমি কী দিয়ে রান্না করছি তোমার সাথে শেয়ার করছি, দেখাচ্ছি তোমাদেরকে। ট্যাংরা মাছগুলো ভালো করে কেটে নিয়ে এসেছে, আমি একটু ভালো করে ধুয়ে নেবো, এরপরে নুন হলুদ মাখিয়ে নেবো ট্যাংরা মাছগুলোতে। আর আজকে দুটো মাছের রেসিপি দেখালাম, আর যে ছোটো ছোটো মাছের রেসিপি ওটা পরে করবো, আজকে করছি না, এর জন্য তোমাদের দেখাতে পারছি না। আজকে দুটো মাছই করছি, ভেটকি মাছটা আর ট্যাংরা মাছটা করছি। যে ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
আর ট্যাংরা মাছ
তেল ছিটকে আসে কিন্তু, এর জন্য ভাজার সময় খেয়াল রাখতে হবে। আর মাছটা যখন ম্যারিনেট করছি নুন হলুদ দিয়ে, তখন একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি, তাহলে আর তেল ছিটকবে না। আর অল্প তেলে ভেজে নিয়েছি, ঠিক আছে। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এরপরে আমি ওই তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে আমি আজকে কী দিয়ে তরকারিটা করছি সেটাই দেখাচ্ছি। ওলকপি আছে, ওলকপিগুলো সরু সরু করে কেটে নিয়েছি, নিয়ে আলুটাও কেটে নিয়েছি সরু সরু করে। এরপর আমি তেলের মধ্যে এই আলু আর ওলকপিটা দিয়ে দিচ্ছি। আমি সরু সরু করে কেটেছি যাতে খুব বেশি সময় না লাগে। অনেকে মোটা মোটা করেও দেয়, কিন্তু আমি আজকে সরু সরু করে দিয়েছি, খুব বেশি টাইম লাগবে না, টাইম শর্ট, সকালবেলা খুব তাড়াহুড়ো থাকে তো তার জন্য। এই যে দিয়ে দিয়েছি, এবার নুন হলুদ দিয়ে দিয়েছি। আর একটু ফুলকপিও ছিল, ফুলকপি ভাজা ছিল, সেটাও দিয়ে দিয়েছি। একটু টমেটো দিয়ে দিয়েছি, আর নুন হলুদ জিরে গুঁড়ো আর একটু মশলা বাটা। মশলা বাটার মধ্যে হচ্ছে এখানে এটা বেশি কিছু দিইনি আমি, আদা কাঁচা লঙ্কা আর জিরে একসাথে বেটে দিয়ে, জিরে না আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, জিরে আমি গুঁড়ো দিয়েছি এখানে, ঠিক আছে। এটা মশলাটা ভালো করে কষে নিয়েছি। খুব বেশি মশলা কিন্তু আমি ইউজ করি না ঝোলের মধ্যে, কারণ খুব বেশি মশলা বেশি দিলে মানে একটু গাঢ় হয়ে যায়, আমার খুব একটা ভালো লাগে না সেটা, কেউ পছন্দ করে না। অল্প জল দিয়ে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর এবার খুব বেশি কিন্তু তেল দিইনি, দেখতে পাচ্ছি একদম অল্প তেলে কিন্তু রান্না করছি।
প্রতিদিনের রোজকার রান্নার খুব বেশি তেল মশলা খাওয়াটা উচিত না। জল দিয়ে দিয়েছি, এবার ভাজা মাছগুলো দিয়ে দিলাম, ঝোলটা ফুটে উঠলে আর ওপরে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিয়েছি। দারুণ হয় খেতে, এরকম ওলকপি দিয়ে মাছের, ট্যাংরা macher jhol বেশ লাগে। আমার তো খুবই ভালো লাগে। এই দিয়ে গরম ভাত হলে আর কিছুই লাগে না। তো দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার তো বেশ ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে দুটো মাছের রেসিপি করেছি। আর গরম ভাত দাঁড়াও সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে। এরকম দেখো, এটা তো কিন্তু আমি গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, তার জন্য কিন্তু এরকম সাদা মনে হচ্ছে। সবসময় গুঁড়ো লঙ্কা আমি ইউজ করি না, খুব মানে একটু চিকেন মাটন রান্না করলে, একটু ঘুগনি করলে সেটাতে দিয়ে গরম ভাতে সার্ভ করেছি। কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমি খেয়ে নিই, ঠিক আছে, টাটা।